কোনোটাকে দিয়ে তারা বদনা তৈরি করে, বিভিন্ন ঘটি বাটি তৈরি করে, কিন্তু যেটাই তৈরি করুক এটা সিদ্ধান্ত নিতে হয় যখন মাটি কাঁচা থাকে তখন। মাটিটা যখন শুকিয়ে যায় তখন আর এটাকে দিয়ে কোনো কিছু নতুন করে তৈরি করা যায় না। বাংলাদেশে এখন আমরা যে পরিস্থিতিটা অতিক্রম করছি এটা হলো একটা কাঁচা মাটির মতো। একটা বিপ্লব হয়েছে, একটা অভ্যুত্থান হয়েছে। এই বিপ্লব এবং অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার, যেটা বাংলাদেশের ক্ষমতার মসনদকে দীর্ঘ পনেরো বছর ধরে দখল করে রেখেছিল, তারা উৎখাত হয়েছে। বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে। এই নতুন স্বাধীনতা, এই নতুন মুক্তি, এটা তখনই সার্থক হবে, সফল হবে যদি আমরা এই স্বাধীনতাকে পূর্ণাঙ্গ করতে পারি। দেখেন, উনিশশো একাত্তর সালেও উনিশশো একাত্তর সালেও আমরা স্বাধীনতা পেয়েছিলাম। স্বাধীনতা যে উদ্দেশ্যে অর্জন করা হয়েছিল সেটা হলো মানুষ তাদের অধিকার ফিরে পাবে। পশ্চিম পাকিস্তানিরা বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে অস্বীকার করেছিল। এদেশের মানুষ যাদেরকে ভোট দিয়ে নির্বাচন করেছিল, পশ্চিম পাকিস্তানিরা সেই জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে নাই। এই জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল। কিন্তু মুক্তিযুদ্ধ হলো যেই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার উদ্দেশ্যে মুক্তিযুদ্ধ হওয়ার পর যারা ক্ষমতায় আসলো তারা আরো বেশি করে জনগণের ভোটাধিকার হরণ করল। পশ্চিম পাকিস্তানিরা অন্তত অন্যান্য রাজনৈতিক দলকে